আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু বুটিক্সের নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলুন। যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, দুইটাই সেল করা আমাদের সুবিধায় রেখেছি। আর আজকে আমরা মেরুন কালারটা দিয়ে শুরু করব। দেখেন ডিজাইনটা একটু দেখেন, একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন, একটু পার্টি আমার মধ্যে। এটা হলো গলার নেকটা, আর এটা কিন্তু কাজ থাকবে সরিস্কি এবং জরি সুতার কাজ থাকবে। আর নিচের দামানটা দেখাই, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। নিচের দামানটাও কিন্তু কাজ থাকবে, একদম জরি সুতার কাজ, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ব্যাক সাইডটা থাকবে চুনরি প্রিন্টের মধ্যে, দেখেন ব্যাক সাইডটা। আর এটার হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এটা হলো হাতার পোর্শনটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এটার কালার পেয়ে যাচ্ছেন চারটা, চারটা কালারই কিন্তু আজকে আমরা দেখাই দিব। স্যালাডটা পেয়ে যাচ্ছেন এটা। আর প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ওড়নাটা অনেক সুন্দর কালারফুলের মধ্যে, খুবই ইউনিক একটা ডিজাইন। আর এটার কালারগুলো আমরা দেখাই দিচ্ছি। কালার পাবেন হলো চারটা। এটার কালারগুলো একটা গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা ব্লুর মধ্যে, মাস্টার ইয়েলো, আর একটা হলো এটা। চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এখন দেখাবো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন খুবই অসাধারণ। এটা হলো আপনার, এটারও চারটা কালার পেয়ে যাবেন। দেখেন এটা হলো গলার নেকটার, গলার নেকটাও কিন্তু কাজ করা থাকবে। আর এটা নিচের দামানটা দেখাই, এটা হলো গলার ডিজাইনটা, আর এটা হলো আপনার নিচের দামানের একটা ডিজাইন। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা ব্যাক সাইডটা থাকবে প্রিন্টের মধ্যে, সিমিলার প্রিন্ট। আর এটা হাতার পোর্শন টোটালি আলাদা থাকবে, যে কোনো গ্রোথে মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন গ্লেজি সিল্কের মধ্যে, এগুলো লাহোরি সিল্কের জামা বলে বুটিক্সের। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এটার মধ্যেও কিন্তু চারটা কালার দেখাই দিব আমরা, কালারগুলো দেখাচ্ছি আমরা। এটা হলো গ্রিন কালার, এটার মধ্যে আরও চারটা কালার আছে, চারটা কালারই অনেক সুন্দর। কফি কালার, তারপর এটা আরেকটা, এটা একটা গ্রিনটা তো দেখছেনই। এই চারটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। তিনটা ডিজাইনেরই কিন্তু কালার হবে, প্রত্যেকটারই চারটা করে কালার হবে। বাকি এই বাকি কালারগুলো দেখতে অবশ্যই আমাদের ফেসবুকে দেখতে পারবেন, ছবি ছাড়া আছে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমরা ছবি দেখাই দিব। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার হবে। দেখেন এই ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা হলো এটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটার নিচের দামানটা খুবই চমৎকার একটা ডিজাইন। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, এটা হলো মাস্টার ইয়েলোর মধ্যে। আরও বাকি আপনার তিনটা কালার আছে, আমরা দেখাই দিব। এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকেও একটু বেশি, গ্লেজি কাপড়ের মধ্যে, ক্যাশমিলিয়ন কাপড় বলে, একদম সফট কাপড়। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। এটা হলো ওড়নাটা, খুবই অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাতেও কিন্তু কাজ থাকবে চারপাশে। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। এটার কালারগুলো আমরা দেখা দিচ্ছি, এটা কালারগুলোও কিন্তু অনেক সুন্দর। এটা বাকি কালারগুলো দেখাই, purple colour, blue colour, green colour, আর হলো একটা মাস্টার কালার। এই চারটা কালার পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটার মধ্যে। প্রত্যেকটারই কিন্তু কালার আছে। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন, আমাদের যে দুটো নাম্বার দেখানো হচ্ছে এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।